জীবনের প্রথম ভোট
জি।
কেমন লাগছে?
ভালো লাগতেছে, একটু ঈদ ঈদ ফিল হচ্ছে সবার জন্য।
এই আনন্দ উৎসব মুখর পরিবেশে যে আপনারা ভোট দিতে পেরেছেন, যদি ধন্যবাদ দেন কাকে দিবেন?
আমি তো ডক্টর ইউনূস সাহেবকে দিব, কারণ এইরকম পরিবেশটা আসলে ছোটবেলা থেকে এই পর্যন্ত দেখিনি যে সে আসার পরে খুব স- মানে শৃঙ্খলা বজায় রেখে এই ভোট মানে ভোটের ব্যবস্থাটা সবার জন্যই করছে। এজন্য তাকে thanks আমার পক্ষ থেকে। পরিবেশ সবকিছু ভালো আছে, সো দিতে পারবো।
Thank you.
Thank you.
আচ্ছা, এই আনন্দমুখর পরিবেশে যে ভোট দিচ্ছেন, আসলে ধন্যবাদটা যদি দিতে হয় কাকে দিবেন?
ধন্যবাদ আসলে কাকে দিব? আসলে দেশের নাগরিক হিসাবে ভোট দেওয়াটাই হলো মুখ্য বিষয়। এখানে ধন্যবাদের কিছু নাই। এটা আসলে বাস্তব কথা বলতে এটা ন্যায্য অধিকার। এটা আপনার ওয়ার্ল্ডের সব জায়গার মধ্যে নির্বাচন চলে, আর এটা সবারই দায়িত্ব ভোট দেওয়াটা। আপনি ধন্যবাদ কাকে দেবেন? এটা বলতে পারি যে আপনার সুষ্ঠু নির্বাচনটা হোক, একজন মানে যোগ্য প্রার্থী হোক, আর দেশ সুন্দর করে চালাক, এটাই। ধন্যবাদের কিছু নেই। নির্বাচন অবশ্যই হতে হবে, এটা ওয়ার্ল্ডের সব জায়গায় হয়ে বাংলাদেশে হচ্ছে, এটাই আনন্দের বিষয়।
না, আমরা বিগত বছরগুলোতে দেখছি মানুষের ভিতরে একটা ক্ষোভ ছিল যে ভোট দিতে আমরা পারিনি।
বিগত বছর তো চলে গেছে, এখন নতুন বছর চলতেছে, নতুনটা নিয়েছি, সামনে কি হবে এটা নিয়ে চিন্তা করি, এটা বেটার হয় না? আমরা ভালো কিছু চাই, ঠিক আছে, একদম বেটার কিছু চাই। অনেক অনেক বেস্ট অফ লাক সবাইকেই, যে আসবে আমাদের দেশের জন্য জন্য করে, যেই আসুক সুষ্ঠুভাবে যেন দেশটা চালায়, এটাই। ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
কতক্ষণ লাইনে দাঁড়িয়েছেন আপনি?
আমি বেশিক্ষণ হয়নি, আমি এসেছি মাত্র দশ মিনিট। আসলে আমরা দেশের বাইরে থাকি, স্পেন থেকে এসেছি। ভাগ্যক্রমে এমন সময় এসেছি যে মানে নির্বাচনের সময় এসেছি, আর এটা আমার লাইফের ফার্স্ট ভোট, এই জন্য একটু বেশি এক্সাইটেড।
ও আচ্ছা।
তো আশা করছি যাকে ভোট দিব সে যেন আমাদের প্রত্যাশা পূরণ করতে পারে, জনগণের সেবা করতে পারে। এই তো।
আসলে আমরা এই আজকে যে ভোট চলছে এবং এই উৎসব মুখর যে পরিবেশটা, আসলে এটা একেবারেই বিরল।
জি।
তো কি বলবেন আপনি আসলে?
যারা এই আয়োজনটা করেছে এটার জন্য বা যারা ত্যাগ করেছে তাদের সবাইকে মন থেকে গভীর শ্রদ্ধা জানাই। আহ, এই তো।
Thank you.
ধন্যবাদ।
Eid উৎসবে আসছেন আজকে, কেমন লাগছে?
না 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 ভাইয়া। হ্যাঁ বলো কি আচ্ছা তুমি
আপু, এবার কি জীবনের প্রথম ভোট?
জি।
কেমন লাগছে?
ভালো লাগতেছে, এক্সাইটমেন্ট কাজ করতেছে অনেক।
ঈদ উৎসব মনে হচ্ছে?
জি, অনেকটা।
আমরা যদি ধন্যবাদ দিতে চাই কাকে দিব?
আ আমি তো তাসনিম জারাকেই দিব।
তাসনিম জারাকেই।
Thank you. কেমন লাগছে ভোট দিতে এসে?
ফার্স্ট টাইম দিচ্ছি, এখনো পর্যন্ত তো সবই স্বাভাবিক আছে। দেখি ভিতরে কি হয়। ভালোই লাগতেছে।
আহ, মনে হচ্ছে ঈদ উৎসব।
হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, এরকমই লাগতেছে, সবাই রাস্তায় সব মানুষ।
হ্যাঁ, আচ্ছা, যদি আমরা এই আনন্দ পরিবেশে যে ভোট দিতে পেরেছেন, যদি ধন্যবাদ দেন কাকে দিবেন?
হুম। আ এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারকে দেওয়া উচিত। ঠিক আছে।
Thank you.
Thank you.
এবার কি?